আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা সকলে সুস্থ সবল দেহে আজকের এই কর্মবিরতি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আমরা গত পাঁচই মে থেকে নয় মে পর্যন্ত কর্মবিরতি দিয়েছিলাম আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড দশে মে আমাদেরকে ডেকে একটা মিটিং করে, সেখানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ বিভাগের সচিব মহোদয়। বিদ্যুৎ বিভাগের সচিব মহোদয় লিখিত দিয়েছিলেন পনেরো দিনের মধ্যে আপনাদের ন্যায্য দাবির বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত দেড় মাস পার হয়ে গিয়েছে, তা আমাদের ন্যায্য দাবির বিষয়ে কোনো আলোচনা করে নাই। আমরা আমাদের ন্যায্য দাবি ছিল দুইটি, একটি ছিল হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির সার্ভিস কোড এক করা, দুই নম্বর ছিল সকল চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে নিয়মিত করা। আমাদের এই বিষয়ে তারা কোনো কর্ণপাত করছে না। তারই প্রেক্ষিতে আজ একই জুলাই হইতে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে একযোগে অনির্দিষ্টকাল কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশে চোদ্দ কোটি জনগণের বিদ্যুৎ সুবিধা দিয়ে থাকে এই আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি। আমরা দেশের আশি পার্সেন্ট জিডিপি উন্নয়ন কাজ করছি, অথচ আমাদের যে সমস্যা, ন্যায্য অধিকার এখনো তারা কোনো সমাধান করে নাই। আমাদের ন্যায্য অধিকার দ্রুত সমাধান চাই। আমরা সরকার বিরোধী আন্দোলন করছি না, আমরা বাংলাদেশ পল্লী বিদ্যুতের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আমাদের ন্যায্য আদায়ের জন্য আন্দোলন করছি এবং কর্মবিরতি দিয়েছি। আমরা আমাদের কর্মবিরতি চাই না, আমরা কাজ চাই। আমাদের দাবি দেওয়া দ্রুত সমাধান করে দিতে হবে।
আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা শান্ত ও সুশৃঙ্খলভাবে আন্দোলন করবেন এবং কোন রকম কোন গ্যাঞ্জাম করবেন না। এক ধরনের কুচক্রী মহল আছে, তারা আমাদের ভিতরে গ্যাঞ্জাম সৃষ্টি করে আমাদেরকে ক্ষতি করতে চায়। আমরা সেই দিকে পা দেব না। আমরা দেশের উন্নয়ন করেছি, আমরা ইঞ্জিনিয়ার, আমাদের চাকরির কোনো ঘন্টা নাই। সকাল নয়টায় আসি, সে রাত দশটায় যায়। বাসায় একটু ঘুমাতে গেলে লাইন ট্রিপ করছে, ফোন আসে, আবার আমাদের সাবস্টেশন যাইতে হয়। আমাদের একটা সাবজোনাল অফিসে একজন জুনিয়র ইঞ্জিনিয়ার, সে চল্লিশ হাজার গ্রাহককে দেখে বিদ্যুৎ দেয়, তার ছয়টি ফিডার, লাইনম্যান বারো জন চালাইতে হয়। নির্দিষ্ট কোনো কর্মঘন্টা নাই। আমরা নির্দিষ্ট কর্মঘন্টা চাই, আমাদের নির্দিষ্ট কর্মঘন্টা দিতে হবে। আমাদের কোনো ওভার টাইম নাই, আমরা শুধু কাজ করে যাচ্ছি আর আমাদের দাবি দেওয়া যখন করছি তখন আমাদেরকে করা হয় সাসপেন্ড। কেন? আমরা কি অন্যায় করছি? আমরা তো দেশের উন্নয়ন করছি। জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় বাংলাদেশে একশো ভাগ ঘরে ঘরে আমরা বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। আর দেশ স্মার্ট বাংলাদেশ হয়েছে, অথচ আমরা হয়ে গেছি আলোর নিচে অন্ধকার। আমাদের কেউ দেখার কেউ নাই। আমরা আজ নির্যাতিত, আমরা আজ নিষ্পেষিত, অবহেলিত। আমরা আমাদের ন্যায্য অধিকার দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়ব না, কর্মবিরতি বন্ধ করব না। আমি বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা মহোদয়, তিনি আমাদের এই আন্দোলনের আশ্বাস না দেওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।